ইয়ের লাগা নাই তোমার এই কুমড়ের থেকে বেশি ইয়ে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা
আমার ভিডিও করো,
নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা তেঘরিয়া গ্রামের শামসুল ইসলামের বাড়িতে অবস্থান করতেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আঙ্গুরের বাগান এবং এবং বাংলাদেশের মাটিতে আঙ্গুরের ব্যাপক আঙ্গুর ধরেছে।
বাংলাদেশের মাটি আঙ্গুরের বাগান।
আমরা দেখতে পাচ্ছি থোকায় থোকায় আঙ্গুর। তো আমরা এবং আঙ্গুরগুলো খুবই মিষ্টি সুন্দর। আমরা এই আঙ্গুর কিভাবে চাষ করলো এটা নিয়ে আমরা শামসুল চাচার সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের একটু দেখায় দেখাতে চাই যে আঙ্গুরগুলো কিভাবে ধরেছে এবং কতগুলো ধরেছে। আপনারা দেখেন অগন্তি আঙ্গুর, আমরা প্রচুর পরিমাণে আঙ্গুর আমরা দেখতে পাচ্ছি এবং এই আঙ্গুরগুলো
প্রচুর পরিমাণ আছে। এই জায়গায় আরো দেখাচ্ছে, আরো দেখা যাচ্ছে জায়গা প্রচুর পরিমাণ।
খাই না
কীটনাশকবিহীন আঙ্গুর আমরা আমরা দেখতে পাচ্ছি,
কীটনাশক তো নাই নাই। আর এখন ছোট আছে তো, বড় হলে আরো
কথা কও, কথা কও।
বড় হলে দেখবেন যে
এগুলো খুব সুন্দর জিনিস।
খুবই সুন্দর
বড় হলে
আমরা টেস্ট করেছি, খুব
অরিজিনাল।
হ্যাঁ, আমরা টেস্ট করি, চরম মিষ্টি,
মিষ্টি।
আমরা এ পর্যায়ে আমরা দেখি শামসুল চাচার সঙ্গে কথা বলি, চাচা কি বলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচা, এই আঙ্গুর সম্পর্কে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আমার নাম শামসুল ইসলাম, পিতা আফসার আলী প্রামাণিক। আমি অনেক শখ করে এই বাংলার মাটিতে একটি আঙ্গুরের বাগান করেছি, ছোট্ট একটা বাগান। তো গতবার আমার আঙ্গুর ধরেছিল হালকা, এবার প্রচুর পরিমাণ আঙ্গুর ইনশাআল্লাহ ধরেছে। অনেক লোকজন এসে দেখতেছে। আমি এই আঙ্গুর আনেছিলাম কুষ্টিয়া রশিদের কাছ থেকে। তো চারা আঠারোটা চারা আনেছিলাম, আঠারোটা চারা লাগাচ্ছি ইনশাআল্লাহ। আঠারোটা চারাই সুন্দর রোপণ হয়েছে। আর এই বছর আমার গোটা বাগান আঙ্গুরে পরিপূর্ণ হয়ে গেছে। আশা করি আগামীতে আরও অনেক বেশি হবে। তো আমার আঙ্গুর খুব দেখতে সুন্দর বা খাইতে খুব মিষ্টি। অনেকেই আসতেছে দেখতে। ইনশাআল্লাহ আশা করি আমার এই আঙ্গুরের বাগান থেকেই আমি অনেক উন্নত হব আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো আমরা দেখতে পাচ্ছি আঙ্গুরগুলো এতই এতই পরিমাণে ধরেছে, এটা প্রচুর পরিমাণে ধরেছে, এটা বলা বাহুল্য।
প্রচুর পরিমাণ ধরছে।
আমরা প্রথম পর্বে প্রথম পর্বে দর্শকদের দেখাতে চাচ্ছি যে আঙ্গুরগুলো, আমরা এই আঙ্গুর যখন আরেকটু বড় হবে বা খাওয়ার উপযোগী হবে তখন আমরা আবার দেখাবো আপনাদের।
হ্যাঁ সুন্দর দেখি না। হ্যাঁ, কেবল ছোট আছে তো এখন, আর এখন ছোট ছোট আছে তো, এটা বড় হলেই দেখবেন হ্যাঁ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই।
চারা চারা আপনারা এখান থেকে চারা রোপণ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
চারা চারা এখন।
এবং যারা চারা সংগ্রহ করতে চান এখান থেকে চারা রোপণ করতে পারবেন। আমার চাচা খুবই সহৃদয় ব্যক্তি, সে শৌখিন লোক এবং তার শৌখিনতা, সে এর আগেও মালটার বাগান করেছিল এবং বিভিন্ন রকমের বাগান উনি করে থাকে।
শৌখিন লোক, মালটার বাগান।
সমাজে সে স্বনামধন্য একটা ব্যক্তি। হ্যাঁ, তো আমরা আহ, আজকে এই পর্যন্ত। আমরা সামনে আপনাদের আবার দেখাবো এর আহ, পূর্ণাঙ্গ রূপ বা পরবর্তীতে আহ, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।